অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা, অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা। মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল সিনিয়র মাদ্রাসা, লাখো হৃদয়ের ভালোবাসা, দিনী শিক্ষার আশা ভরসা, লাখো হৃদয়ের ভালোবাসা, দিনী শিক্ষার আশা ভরসা। অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা, অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা। মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল সিনিয়র মাদ্রাসা, লাখো হৃদয়ের ভালোবাসা, লাখো হৃদয়ের ভালোবাসা, দিনী শিক্ষার আশা ভরসা। গ্রামে গ্রামে আলোকিত, দেশে দেশে সুবাসিত যার প্রতিদান, গ্রামে গ্রামে আলোকিত, দেশে দেশে সুবাসিত যার প্রতিদান। হাদিসে নববীর আধুনিক শিক্ষায় চির অম্লান, হাদিসে নববীর আধুনিক শিক্ষায় চির অম্লান। যেভাবে সম্মান সেভাবে অবদান, যেভাবে সম্মান সেভাবে অবদান, আলোকিত পথের দিশা, লাখো হৃদয়ের ভালোবাসা, দিনী শিক্ষার আশা ভরসা, লাখো হৃদয়ের ভালোবাসা, দিনী শিক্ষার অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা, অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা। মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল সিনিয়র মাদ্রাসা, লাখো হৃদয়ের ভালোবাসা, দিনী শিক্ষার আশা ভরসা, লাখো হৃদয়ের ভালোবাসা, দিনী শিক্ষার। যুগে যুগে স্বীকৃত, জনে জনে দীক্ষিত যার ইতিহাস, যুগে যুগে স্বীকৃত, জনে জনে দীক্ষিত যার ইতিহাস। সিদ্দিকী জামালি হুজুরদের ছোঁয়ায় ধন্য জ্ঞানের আকাশ। আল্লামা ফুলতলি বিস্কুটি বিলফারি, আল্লামা ফুলতলি বিস্কুটি বিলফারি, অলিদের দোয়ায় পূর্ণ আশা, লাখো হৃদয়ের ভালোবাসা দিনী শিকার আশা ভরসা, লাখো হৃদয়ের ভালোবাসা দিনী শিকার আশা ভরসা। অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা, অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা। মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল সিনিয়র মাদ্রাসা, লাখো হৃদয়ের ভালোবাসা দিনী শিকার আশা ভরসা, লাখো হৃদয়ের ভালোবাসা দিনী শিকার আশা ভরসা। ফুলে ফুলে সুরভিত সুরে সুরে মুখরিত যে বাগান, ফুলে ফুলে সুরভিত সুরে সুরে মুখরিত যে বাগান, সুবিশাল সুমহান পাগড়ি দান অনুষ্ঠান, সুবিশাল সুমহান পাগড়ি দান অনুষ্ঠান। দেখে সব আয়োজন খুশি মোর দেহ মন, দেখে সব আয়োজন খুশি মোর দেহ মন, পূর্ণ হলো স্বপ্ন আশা, লাখো হৃদয়ের ভালোবাসা দিনী শিকার আশা ভরসা, লাখো হৃদয়ের ভালোবাসা দিনী শিকার আশা ভরসা। অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা, অজস্র গুণীদের ধন্য পরশে কোরআনের পাখিদের যে বাসা। মৌলভীবাজার টাউন কামিল, মৌলভীবাজার টাউন কামিল সিনিয়র মাদ্রাসা, লাখো হৃদয়ের ভালোবাসা দিনী শিকার আশা ভরসা, লাখো হৃদয়ের ভালোবাসা দিনী শিকার আশা ভরসা, লাখো হৃদয়ের ভালোবাসা দিনী শিকার আশা ভরসা। আসসালামু আলাইকুম।